আজকে আমরা আম পাড়তেছি। তাই
আমরা গাছের থেকে আজ আম পাড়তেছি নতুন খাওয়ার জন্য।
আমি আমি।
তুমি পারবে?
হুম।
আসো, গায়ে যেন কষ্ট পড়ে না। হ্যাঁ। এই একটা।
আমি পাবো।
না না, অল্প করে পার। আচ্ছা, হ্যাঁ।
চলো।
ওখানে যাই। লিয়া।
এখানে আমি তো এখানে পাবো না। আমি গাছে।
আসো। আমি তো কত পারবো সবটি?
পারেন, মাখাবো না আর ডাল রান্না করবো।
আমি নাবো।
যাও।
ঝোলা দুনি।
যাও, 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 যাও।
যাও নি। যাও।
তুমি কি করবে? গাছে থেকে আম পেড়ে এনে এখন আম মাখাচ্ছি। প্রথমে আগে আম সুন্দর করে ধুয়ে বটি দিয়ে ছিলে কুচি কুচি করে কাটিয়ে নিছি। পেঁয়াজ, কাঁচামরিচ, একটু লবণ দিলাম পরিমাণ মতো। চটকায় মাখাচ্ছি। আচ্ছা, হয়েছে।
এই মা, মোহনে চলে যায়।
লবণ দিছি পরিমাণ মতো, একটু সরিষার তেল।
হ্যাঁ, সরিষা দিবি।
এই তো, তুমি কও।
এই যে।
কও।
বেশি কথা কই না, ছোট্ট দিতে হবে। এটা দেবেন মা?
হ্যাঁ মা, দেবো, চিনি দেবো, আগে মাখায় নি চটকায়।
আচ্ছা, এবারে আং, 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 আং। দেখিনি। আমি দেবো, আমি।
চিনি দাও। এরকম করে মাখায় খাবেন, দেখবেন খুব স্বাদ লাগে।
আরে অত লবণ দেখে দিতে হবে না।
লবণ আগে গালে দিয়ে খায় দেখবে হয়েছে নাকি, তারপরে দিবে। হ্যাঁ।
সাক্ষী দিব।
আগে দেখি কিরকম হয়।
তুমি তাই করবে, আমি। তুমি তাই করবে না।
সুন্দর করে চটকায় নিয়ে দাঁড়াও।
জি।
না, খায় দেখো।
যাবে তো।
লবণ লাগবে, দাও। সব দিই না, সব না, সব না।
দিয়ে না কে দেয়নি।
দুইবার মাখাবে।
আচ্ছা।
আমি একটু ঘুরে আসি।
না, ঘোরা লাগবে না, বসো এখানে।
ভেঙে তো।
কাটাগে।
এটা তোমার।
আমার।
খাও তো, দেখো কেমন হয়েছে। মজা। আমরা আম মাখাই খাচ্ছি, আপনারাও যে যেখানে আছেন আম মাখাই গরমে খাবেন, মজা লাগবে গরমে। আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।
ধরো না।